জেলা সাথে কথা বলেছি এবং আমরা লিখিত অভিযোগ দিয়েছি প্রক্টরের কাছে যেন দ্রুত সময়ের মধ্যে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় কিন্তু আমরা দেখতে পেয়েছি তাকে দায় মুক্তি দেওয়ার জন্য সকল গ্রুপ ঐক্যবদ্ধ হয়ে গিয়েছে যে অপরাধী তার বিচার না করে যখন আমরা বিচার চাচ্ছিলাম সেই বিচার না করে তাকে দায় মুক্তি দিতে চায় তাকে শিবির নেতা বলে তাকে ফ্রেমিং করতে চাই এটা কোন ধরনের হিপোক্রেসি ভাই গত ষোলো বছরে হাসিনাতে এই ধরনের এই যে ন্যারেটিভ এই ধরনের যে আদারিং এই ধরনের যে হচ্ছে প্রপাগান্ডার মাধ্যমে তো সে টিকে ছিল আপনারা কি আবার হাসিনার পথ বেছে নিলেন আমরা এই ধরনের ন্যাকারজনক যে ঘটনা যে এই সমস্ত বুদ্ধিজীবী সকল বুদ্ধিজীবী যারা নিজেদেরকে দাবি করে যারা এই ধরনের হিপোক্রেসি করছেন আপনাদের এই ভণ্ডামি জাতির কাছে পরিষ্কার হয়ে গেছে এবং আমরা পুরো জাতিকে অনুরোধ করব। এই যে হচ্ছে কালচারাল ফেসিস চক্র তারা যে আবার এই জাতিকে বিভিন্নভাবে বিভ্রান্ত করার চেষ্টা করছে দিল্লির যে বয়ান ফেসিবাদী বয়ান বাকশালী বয়ান ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করছে এবং ডাকসু নির্বাচনকে বাঞ্চাল করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমাদেরকে প্রতিবাদ প্রতিরোধ জারি রাখতে হবে যারা সামনে থেকে পেছন থেকে এবং গুপ্ত অবস্থায় ডাকশ নির্বাচনকে বাঞ্চাল করার চেষ্টা করছে এবং সারা দেশে সকল ছাত্র সংসদ নির্বাচনকে বাঞ্চাল করার চেষ্টা করছে এবং ক্যাম্পাসগুলোকে অস্থিতিশীল করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান জারি রাখতে হবে এখানে একটার সাথে একটা কানেক্টেড সব ডটগুলো আমাদের মেলাতে হবে এবং আপনাদের দায়িত্ব দিয়ে গেলাম সে জায়গায় আপনারা এই ডটগুলো মেলাবেন এবং একই সাথে আমরা দেখতে পেয়েছি যেই ছেলেটা গতকালকে ওই একজন শিক্ষার্থীকে এইভাবে হচ্ছে সে যে শব্দচয়ন করেছে ওই ছেলের ফেসবুকে যদি আপনারা যান ছাত্রদলকে অ্যাপ্রিশিয়েট অ্যাপ্রিসিয়েট করে তার অনেকগুলো পোস্ট আছে তো আপনারা একটা ছবি পাইলেন সে কোন সময় কোন প্রোগ্রামে গেছে তাহলে এই যে ছাত্র দল সংশ্লিষ্ট আছে তো তো এইটা দ্বারা কি প্রমাণিত হয় অনেক এটার বিরুদ্ধে আপনারা কেন কথা বলছেন না এই যে এই ধরনের ফ্রেমিং করা ভাই আমরা এখন ডাকশো নির্বাচন করছি আমরা প্রতিদিন কমপক্ষে দুই থেকে তিন হাজার শিক্ষার্থীর সাথে আমাদের সাক্ষাত শিক্ষার্থীরা ছবি তুলে এখন এই ছবি তোলা মানে যদি সে শিবির হয়ে যায় তাহলে তো এটা একটা ধরনের হিপোক্রেসি এবং এই ধরনের ফ্রেমিং এর রাজনীতি এই ধরনের ভন্ডামি রাজনীতি আপনারা বন্ধ করেন আপনাদের শিক্ষার্থীদেরকে নিয়ে ভাবনা শিক্ষার্থীদের নিয়ে চিন্তা সেগুলো আমাদের জাতির সামনে নিয়ে আসেন এবং আমরা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের যে স্বদস্পরত রেসপন্স দেখতে পাচ্ছি আমরা